জামায়াতের সমর্থক ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না বলে দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য A H M Hamidul Rahman Azad. বিকেলে ফরিদপুর জেলা জামায়াত আয়োজিত শহরের কবি জসিমউদ্দিন হলে উপজেলা দায়িত্বশীলদের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। H M A H M Hamidul Rahman Azad বলেন, আগামীতে জামায়াতে ইসলামী সমর্থক ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না। ক্ষমতায় আসতে হলে জামায়াতকে ইসলামী সমর্থক লাগবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, আগামী নির্বাচনের জন্য জনমত গঠনের বছর দুই হাজার পঁচিশ সাল। নির্বাচনের কাজেই এই সময়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে। আগামী নির্বাচনের আগে সারা দেশে প্রতিটি ওয়ার্ড ও ইউনিয়নের জনগণের কাছে জামায়াতের কথা পৌঁছে দিতে হবে। এই জন্য মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। জনগণের মাঝে ইসলামী বিপ্লব জাগরণ গড়ে তুলতে হবে। ফরিদপুর আঞ্চলিক সহকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন সভাপতিত্বে সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামায়াতের আঞ্চলিক শাখার সদস্য শামসুল ইসলাম আল বরাটি, অধ্যাপক আব্দুর তাওয়াব, মোহাম্মদ আব্দুস সুবহান ও মোহাম্মদ আজমল হোসেন সহ বিভিন্ন এলাকা থেকে আসা জামায়াতের উপজেলা দায়িত্বশীলরা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার রাষ্ট্রীয় স্বীকৃতি দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশন পঞ্চম দিনে গড়িয়েছে। রোববার দুই ফেব্রুয়ারি বেলা বারোটার দিকে মহাখালী তিতুমীর কলেজের সামনে দুইটি বাঁশ রাস্তা দিয়ে আটকে দিয়েছে শিক্ষার্থীরা। তবে ইজতেমার মুসল্লিদের কথা চিন্তা করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আমতলী মোড় ও রেলপথের ব্লকেড কর্মসূচি সাময়িক স্থগিত রেখেছে শিক্ষার্থীরা। সরজমিনে দেখা যায়, শিক্ষার্থীদের রাস্তা অবরোধ করার ফলে মহাখালী থেকে গুলশান ও গুলশান থেকে মহাখালী পর্যন্ত রাস্তার যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা দাবির পক্ষে রাস্তায় অবস্থান নিয়ে নানা স্লোগান দিয়ে স্লোগান দিচ্ছেন। এদিকে এমনিতেই কাজ ইজতেমা উপলক্ষে পরিবহন সংকটে বেগ পেতে হচ্ছে, এর মধ্যে হঠাৎ করে রাস্তা বন্ধ হয় বিড়ম্বনায় যাত্রীরা। এর আগে শনিবার রাতে দ্রুত দাবি বাস্তবায়ন করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। রোববার আমরণ অনশনে রয়েছে তারা। অসুস্থ হয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি রয়েছেন এখনও চারজন। শিক্ষার্থীরা বলছেন, যে কোনো মূল্যে সাত দফা কর্মসূচি মেনে নেওয়ার ঘোষণা আসতে হবে। যতক্ষণ না এই ঘোষণা না আসবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে কলেজটির শিক্ষার্থীরা। অবশেষে গত বৃহস্পতিবার দুপুরে কলেজের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এর আগের দিন গত উনত্রিশে জানুয়ারি বিকেল থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দাবিতে আমরণ অনশন ব্যানারে শিক্ষার্থীরা আমরণ অনশন শুরু করেন। এ সময় তারা সাত দফা দাবি জানান। দিনব্যাপী আন্দোলনরত জুলাই আন্দোলনের আহতরা দীর্ঘ সাত ঘণ্টা পর সড়ক ছাড়লেন। সন্ধ্যা ছয়টার পর সড়ক থেকে আন্দোলনকারীরা সরে গেলে মিরপুর সড়কে শুরু হয় যান চলাচল। সন্ধ্যার পর সড়কের অবস্থান ছেড়ে পঙ্গু ও চক্ষু হাসপাতালের দিকে এগিয়ে যান তারা। দুপুরে এগারোটার পর শিশুমেলা সড়কের অবস্থান নিয়ে দাবি আদায়ের আন্দোলন শুরু করেন জুলাই আন্দোলনে আহত পঙ্গু হাসপাতাল ও চক্ষু হাসপাতালের চিকিৎসাধীন আহতরা। সড়কের অবস্থান ছাড়লেও তাদের আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন তারা। পরবর্তীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঘেরাওয়ের ঘোষণাও দিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি ছিল দ্রুত সময়ের মধ্যে জুলাই আন্দোলনের আহতদের পুনর্বাসন করা ও আহতদের সেবা দিতে যে চারটি ক্যাটাগরি করা হয়েছে সেই ক্যাটাগরি বাদ দেওয়া সহ বিভিন্ন দাবি জানান আন্দোলনকারীরা। তাদের ভাষ্য, এই ক্যাটাগরির মাধ্যমে আহতদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। এছাড়াও অসুস্থদের দ্রুত সময়ের মধ্যে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর দাবি জানানো হয়।